सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
মরমে সরম লাগে, পিরিতি জাগে না, ভ্রমরা গুনগুনিয়া কাছে তো আসে না, নিশিরাতে ফাগুনে অঙ্গ চলে আগুনে।
ও বুকের মাঝে প্রেম প্রেম জাগে না, বাউলা এ মনের একতারা বাজে না, পাবো তারে কেমনে দুরু দুরু এ মনে।
লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম টুকটুকি, আমি লাউ দিয়ে বানাইলাম টুকটুকি।
ও Sadher Lau বানাইলো মোরে বৈরাগী, ও Sadher Lau বানাইলো মোরে বৈরাগী, ও Sadher Lau বানাইলো মোরে বৈরাগী, হায় হায় লাউ বানাইলো মোরে বৈরাগী। জোয়ারে উথাল পাথাল মনের কিনারা, ডেকে ডেকে এত তাকে পাইনি যে সাড়া।
বুঝে সেসব কেন যে বুঝে বোঝে না, বেঁধে মন প্রেমেতে করে বাহানা।
ও জোয়ারে উথাল পাথাল মনের কিনারা, ডেকে ডেকে এত তাকে পাইনি যে সাড়া।
বুঝে সেসব কেন যে বুঝে বোঝে না, বেঁধে মন প্রেমেতে করে বাহানা। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম টুকটুকি, আমি লাউ দিয়ে বানাইলাম টুকটুকি।
ও Sadher Lau বানাইলো মোরে বৈরাগী, ও Sadher Lau বানাইলো মোরে বৈরাগী, ও Sadher Lau বানাইলো মোরে বৈরাগী, হায় হায় লাউ বানাইলো মোরে বৈরাগী।
Bhenge Mor Gharer Chabi নিয়ে যাবি কে আমারে। Bhenge Mor Gharer Chabi নিয়ে যাবি কে আমারে। Bhenge Mor Gharer Chabi নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। Bhenge Mor Gharer Chabi নিয়ে যাবি কে আমারে। Bhenge Mor Gharer Chabi নিয়ে যাবি কে আমারে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে। Bhenge Mor Gharer Chabi নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার। আকাশের যত তারা চেয়ে রয় নিমেষ সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে। Bhenge Mor Gharer Chabi নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার।
প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝিবা ফুল ফুটেছে সুর উঠেছে অরুণ বিনার তারে তারে। Bhenge Mor Gharer Chabi নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। Bhenge Mor Gharer Chabi নিয়ে যাবি কে আমারে? Bhenge Mor Gharer Chabi নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার।
আজ আমার প্রণতি গ্রহণ কর Prithibi, শেষ নমস্কারে অবনত দীনাবসানের বেদিতলে। মহাবীর্যবতী তুমি বীরভোগ্যা, বিপরীত তুমি ললিতে কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে, ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্ট বিদ্রুপে, দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার। শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করোনা কৃপা পাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছে প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়তোরণ, ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়, সে পুরুষ, সে বর্বর, সে মূঢ়, তার অঙ্গুলি ছিল স্থূল, কলা কৌশল বর্জিত। গদা হাতে মুষল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত, অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে। জড়রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা।
দেবতা এলেন পরযুগে, মন্ত্র পড়লেন দানব দমনের, জড়ের ঔদ্ধত্য হল অভিভূত। জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে, উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়, পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট। নম্র হল শেকলে বাঁধা দানব, তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস। ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা, তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ সে বেরিয়ে আসে এঁকে বেঁকে। তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি। দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে, উদাত্ত অনুদাত্ত মন্দ্রস্বরে। তবু তোমার বক্ষের পাতাল থেকে আদপোষা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে। তার তাড়নায় তোমার আপন জীবকে করছো আঘাত, ছারখার করছো আপন সৃষ্টিকে। শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে, তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষতচিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি। বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়, তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে মনে। অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায়, আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি, আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নামগ্রাসী আকারগ্রাসী সকল পরিচয়গ্রাসী নিঃশব্দ মহাধূলি রাশির মধ্যে। অচল অবরোধে আবদ্ধ পৃথিবী, মেঘলোকে উধাও পৃথিবী, গিরিশৃঙ্গমালার মহত মৌনে ধ্যান নিমগ্না পৃথিবী, নীলাম্বুরাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী, অন্নপূর্ণা তুমি সুন্দরী, অন্নরিক্তা তুমি ভীষণা। একদিকে আপক্য ধান্যভার নম্র তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে। অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত।
অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরীচিকার প্রেত নৃত্য। বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফলা সিংহ। তার লেজের ঝাপটে ডালপালা আলুথালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উবুর হয়ে। হাওয়ার মুখে ছুটল ভাঙা কুড়ের চাল, শেকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্রমুকুলের গন্ধে। চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা। বনের মর্মর ধ্বনি ঝঞ্ঝা বায়ুর স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কলোচ্ছ্বাসে। স্নিগ্ধ তুমি, হিংস্র তুমি, পুরাতনী তুমি নিত্য নবীনা। অনাদি সৃষ্টির যজ্ঞ হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে। তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ। বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে। জীবপালিনী, আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে। তারই মধ্যে সব খেলার সীমা, সব কীর্তির অবসান। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে। এতদিন যে দিন রাত্রির মালা গেথেছি বসে বসে, তার জন্যে অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মীলিত নিমীলিত হতে থাকে, তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে।
হে উদাসীন Prithibi, আমাকে সম্পূর্ণ ভোলবার আগে তোমার নির্মল পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি।
তোমারি দেওয়া প্রাণে, তোমারি দেওয়া দুঃখ, তোমারি দেওয়া বুকে, তোমারি অনুভব, তোমারি দুনয়নে, তোমারি শোক বারে, তোমারি ব্যাকুলতা, তোমারি হাহারব, তোমারি দেওয়া প্রাণে। তোমারি দেওয়া নিধি, তোমারি কেড়ে নেওয়া, তোমারি শঙ্কিত আকুল পথ চাওয়া, তোমারি নিরজনে ভাবনায় আনমনে, তোমারি সান্ত্বনা শীতল সৌরভ, তোমারি দেওয়া প্রাণে। আমিও তোমারি গো, তোমারি সকলি তো জানিয়ে জানে না এ মোহ হত চিত, আমারি বলে কেন ভ্রান্তি হলো হেন, ভাঙো এ অহমিকা মিথ্যা গৌরব, তোমারি দেওয়া প্রাণে, তোমারি দেওয়া দুঃখ, তোমারি দেওয়া বুকে, তোমারি অনুভব, তোমারি দুনয়নে, তোমারি শোক বারে, তোমারি ব্যাকুলতা, তোমারি হাহারব, তোমারি দেওয়া প্রাণে।
যেন তার আঁখি দুটি নবনীল ভাসে, ফুটিয়া উঠিছে আজি অসীম আকাশে, বৃষ্টিধৌত প্রভাতের আলোকহিল্লোলে, অশ্রুমাখা হাসি তার বিকাশিয়া তোলে। তার সেই স্নেহলীলা সহস্র আকারে সমস্ত জগৎ হতে ঘিরিছে আমারে।
Chokher Aloy Dekhechilem চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। Chokher Aloy Dekhechilem চোখের বাহিরে।
বরষার নদী পরে ছল ছল আলো, দূর তীরে কাননের ছায়া কালো কালো, দিগন্তের শ্যামপ্রান্তে শান্ত মেঘরাজি, তারি মুখখানি যেন শতরূপ সাজি।
ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। Chokher Aloy Dekhechilem চোখের বাহিরে।
আখি তার কহে যেন মোর মুখে চাহি, আজি প্রাতে সব পাখি উঠিয়াছে গাহি, শুধু মোর কণ্ঠস্বর এ প্রভাত বায়ে অনন্ত জগৎ মাঝে গিয়েছে হারায়ে।
তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। তারের বীণা ভাঙলো হৃদয় বীণায় গাহিরে। Chokher Aloy Dekhechilem চোখের বাহিরে।
যেন তার আঁখি দুটি নবনীল ভাসে, ফুটিয়া উঠিছে আজি অসীম আকাশে। বৃষ্টিধৌত প্রভাতের আলোকহিল্লোলে অশ্রুমাখা হাসি তার বিকাশিয়া তোলে। তার সেই স্নেহলীলা সহস্র আকারে সমস্ত জগৎ হতে ঘিরিছে আমারে।
Chokher Aloy Dekhechilem চোখের বাহিরে। অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। Chokher Aloy Dekhechilem চোখের বাহিরে।
বরষার নদী পরে ছল ছল আলো, দূর তীরে কাননের ছায়া কালো কালো, দিগন্তের শ্যামপ্রান্তে শান্ত মেঘরাজি, তারি মুখখানি যেন শতরূপ সাজি।
ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। Chokher Aloy Dekhechilem চোখের বাহিরে।
আখি তার কহে যেন মোর মুখে চাহি, আজি প্রাতে সব পাখি উঠিয়াছে গাহি, শুধু মোর কণ্ঠস্বর এ প্রভাত বায়ে অনন্ত জগত মাঝে গিয়েছে হারায়ে।
তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। তারের বিনা ভাঙলো হৃদয় বিনায় গাহিরে। Chokher Aloy Dekhechilem চোখের বাহিরে।